আমি তো জানি না এটা এটা ইম্পসিবল ব্যাপার আমার মনে হয় না যে সাকিব ভাই বিয়ে করছে সে অলরেডি দুইটা বিয়ে করে সে বুঝতে পেরেছে যে বিয়ের কি মজা সাকিব ভাই আবার বিয়ে করতে যাচ্ছে না আমি তো জানি না এটা এটা ইম্পসিবল ব্যাপার আমার মনে হয় না যে সাকিব ভাই বিয়ে করছে কারণ সাকিব খান বাংলাদেশে বাংলাদেশ একমাত্র হিরো সাকিব খান পরপর দুটো বিয়ে করেছে দুইজনেই নায়িকা একজনের বিয়ে আর দশ বছর সে গোপন রেখেছে দুইজনে বিয়ে কিন্তু সে গোপন রেখেছে আমার মনে হয় না সে থার্ড বিয়ে করবে ধুমধাম করে আপনাদেরকে জানিয়ে বিয়ে করবে সে যদি করেও সে অবশ্যই এরকম গোপনই রাখবে আমার মনে হয় হ্যাঁ এরকমটাই হবে আর যেহেতু এটা মানে সবাই বলছে যে বিয়ে করছে অমুক অঞ্চলে ডাক্তার মেয়ে আমার মনে হয় এটা সম্পূর্ণ ঠিক গুজব কারণ যেই হিরো বিয়ে করার পরে বাচ্চা হওয়ার পরে পাবলিকের সামনে নিয়ে আসে না ফ্যানদের সামনে নিয়ে আসে না তো সে এরকম জাঁকজমক করে জানিয়ে বিয়ে করবে এটা আমার কাছে মনে হয় না এটা সম্পূর্ণ ঠিক বুঝো এরকম এরকম অনেকেই বলে অধিকার নিয়ে বলে আমরা সাকিব ভাই কারেক্টে বিয়ে করাবো এরকম অধিকার নিয়ে বলে কিন্তু সাকিব ভাই আমার নিশ্চয়ই বোকা না সে অলরেডি দুইটা বিয়ে করে সে বুঝতে পেরেছে যে বিয়ের কি মজা সো আমার মনে হয় সে আর বিয়ে করবে এটা যা যা ব্যক্তিগত ব্যাপার আর যদি বিয়ে করে আপনারা সবাই দেখবেন বিয়ে খাবেন আপনাদেরকে দাওয়া দিলে গিয়ে বিয়ে খাবেন আল্লাহ আমরা তো আরো চাই যে আমরা বিয়ে খাবো অনেকদিন ধরে বিয়ে খাই না হেড করা হয়নি পা দিয়ে মারতে গেলে তো মনে হয় বুঝি পা ভেঙে গেল অনেকবার দেখা হচ্ছে সাকিবুল হাসান ভাইয়ের সাথে অনেকবার দেখা হচ্ছে শিশিরাপুর সাথে দেখা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয় তো সাকিবুল হাসান আমাদের বাংলাদেশে একজন প্লেয়ার তো আমরা যেহেতু অভিনয় করি সেলিব্রিটি তো আমাদের সাথে দেখা হওয়াটা স্বাভাবিক অফকোর্স নট এটা একদমই ভুল সাকিব আল হাসান ভাইয়া খুবই নর্মাল সে খুবই হ্যাপি হ্যাপিলি সবার সাথে কথা বলে আমরা যখন একটা বিভ্রান্তকর সিচুয়েশনে পড়ে যাই তখন রাগ করাটা স্বাভাবিক কিন্তু এই রাগ করা দিয়ে একটা মানুষকে সম্পূর্ণ জাজ করা ঠিক না অফকোর্স শিশির আপু অনেক সুন্দরী শিশির ভাবি সরি ভাবি আমি আপু ডাকি পার্সোনালি তো শিশির ভাবি অনেক সুন্দরী